বন্ধুরা, অনেকেই না জেনে একটি গুরুতর ভুল করে ফেলেন। ঠাকুর ঘরে এমন মূর্তি বা বস্তু রাখা যা বাস্তুশাস্ত্র অনুযায়ী সম্পূর্ণ অশুভ। এই ছোট্ট ভুলই পরিবারের অগ্রগতি, সমৃদ্ধি, এমনকি আর্থিক স্থিতির ওপরও বড় ক্ষতি ডেকে আনতে পারে। আমরা অনেক সময় ভক্তি ভরে মন্দিরে কিছু রাখি, কিন্তু বুঝতে পারি না এই জিনিসগুলোই আমাদের অগ্রগতির পথে অদৃশ্য বাধা হয়ে দাঁড়াচ্ছে। ফলে বারবার চেষ্টা করেও সাফল্য আসে না, ঘরে অর্থের অভাব দেখা দেয়, আর পরে অনুশোচনা ছাড়া কিছুই থাকে না। তাই আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাস্তুশাস্ত্র অনুযায়ী ঠাকুর ঘরে কি কি রাখা শুভ আর কোন জিনিস রাখা সম্পূর্ণ নিষেধ, এগুলো যদি আপনি না জানেন তবে পূজার ফলও অর্ধেক হয়ে যায়। আজ আমরা বিস্তারিত জানব মন্দিরে কোন জিনিস রাখা দরকার, কোন জিনিস রাখলে অশুভ শক্তি বাড়ে, প্রদীপ জ্বালানোর সঠিক নিয়ম, কখন, কিভাবে এবং কোন মন্ত্র জপ করে প্রদীপ জ্বালানো উচিত, ঘণ্টা বাজানোর উপযুক্ত সময়, শঙ্খ কখন বাজালে ফল সবচেয়ে বেশি, শঙ্খ বাজানোর সময় কোন মন্ত্র পাঠ করবেন, প্রতিদিন প্রদীপ পরিষ্কার করা উচিত কিনা এবং ঠাকুর ঘরে কতগুলি মূর্তি রাখা সর্বোত্তম। এই ভিডিওটির শেষে আপনি জানবেন একটি ছোট্ট নিয়ম বদলেই কিভাবে আপনার ঘরে শান্তি, সমৃদ্ধি এবং দেবত্বের শক্তি বাড়তে পারে। চলুন শুরু করি আজকের শুভ ও অত্যন্ত উপকারী আলোচনা। বর্তমানে প্রায় প্রতিটি বাড়িতেই একটি মন্দির আছে, কিন্তু সেখানে কি রাখা উচিত এবং কি রাখা সম্পূর্ণভাবে নিষেধ, এই তথ্য অনেকেরই অজানা। অথচ এই জ্ঞান পরিবারের উন্নতি ও দেবী লক্ষ্মীর আশীর্বাদ পাওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে যদি আপনার বাড়ির মন্দিরে গণেশের মূর্তি বা ছবির সঙ্গে আরও তিনটি নির্দিষ্ট মূর্তি থাকে, তাহলে আজকের আলোচনাটি গভীর মনোযোগ দিয়ে শুনুন। আজও অনেকেই মন্দিরের সামনে ভুল আচরণ করেন, যার ফলে বাড়িতে অশান্তি, বাধা এবং মানসিক সমস্যা তৈরি হয়। এমনকি কেউ কেউ মন্দিরের সামনে অনুপযুক্ত কাজও করেন, যেমন স্বামী স্ত্রী ইচ্ছে মতো মন্দিরের খুব কাছে সম্পর্কে লিপ্ত হন, সময় ও স্থান না ভেবেই। এই ধরনের কাজ অজান্তেই নেতিবাচক শক্তি সৃষ্টি করে এবং পারিবারিক সমস্যা বাড়ায়। পূজা ঘরে কিছু জিনিস রাখা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আপনি যদি আপনার বাড়িতে সম্পদ, সুখ ও সমৃদ্ধি আকর্ষণ করতে চান, তবে পূজা ঘরে সঠিক জিনিস রাখা একেবারেই অপরিহার্য। শাস্ত্রে বলা হয়েছে, পূজা ঘরে অশুভ বা নিষিদ্ধ কোনো বস্তু রাখলে ঘরের পরিবেশ নেতিবাচক হয়ে যায় এবং দেবী লক্ষ্মী সেই ঘর এড়িয়ে চলেন।
ভগবান শ্রীকৃষ্ণও বলেছেন, প্রত্যেক ব্যক্তিরই উচিত বাড়িতে একটি ছোট্ট পূজা ঘর বা মন্দির রাখা, যেখানে সে নিজের প্রিয় দেবদেবীর ছবি, প্রয়োজনীয় পূজা সামগ্রী এবং তার বিশ্বাস অনুযায়ী শুভ প্রতীকগুলো রাখতে পারে। শাস্ত্রে বলা হয়েছে, মন্দিরে কিছু জিনিস রাখা যেমন অত্যন্ত শুভ, তেমনি কিছু জিনিস রাখা সম্পূর্ণ অশুভ এবং নিষিদ্ধ। ভুলবশত মন্দিরে এমন বস্তু রাখলে তা ঘরে নেতিবাচক শক্তি সৃষ্টি করে, যার ফলে পারিবারিক দ্বন্দ্ব, অশান্তি, এমনকি আর্থিক ক্ষতির মতো সমস্যার মুখোমুখি হতে হয়। আজকের আলোচনায় আমরা সেই সব অশুভ জিনিস সম্পর্কে জানব যেগুলো অনেকেই অজান্তেই বাড়ির মন্দিরে রেখে দেন। যদি আপনার মন্দিরেও এমন কিছু থাকে, তাহলে তা অবিলম্বে সরিয়ে ফেলুন, কিন্তু কখনোই পূজার ঘরে রাখবেন না। ভগবান শ্রীকৃষ্ণ ভবিষ্যৎবাণী করেছিলেন, কলিযুগে মানুষ অনেক অশুভ জিনিসকে পবিত্র মনে করে পূজা করতে শুরু করবে, যদিও শাস্ত্রে সেগুলো স্পষ্টভাবে নিষিদ্ধ। আজ আমরা সে কথাই দেখতে পাই, মানুষ ভুলবশত অনেক অনুপযুক্ত জিনিসকে দেবত্ব হিসেবে মানতে শুরু করেছে। আমাদের প্রাচীন ঐতিহ্য মাটির গভীরে প্রতীত, তাই পূজা ঘরে অবশ্যই একটি ঐতিহ্যবাহী মাটির প্রদীপ থাকা অত্যন্ত শুভ। যদি মাটির প্রদীপ না পাওয়া যায়, তাহলে ধাতব প্রদীপ ব্যবহার করা যেতে পারে। আর যারা গভীর ভক্তি নিয়ে পূজা করেন, তারা গোবরের পিঠার প্রদীপে ঘি ও গুড় দিয়ে প্রদীপ জ্বালালে ঘরে শান্তি, ইতিবাচক শক্তি ও সুখ বৃদ্ধি পায়। এবার আমরা জানব প্রার্থনা কক্ষে কোন কোন জিনিস অবশ্যই থাকা উচিত। প্রথমেই আসি স্বস্তিক চিহ্নে, যা সৌভাগ্য, সমৃদ্ধি ও মঙ্গল সূচক। রলি বা সিঁদুর দিয়ে তৈরি এই স্বস্তিক বাড়িতে ইতিবাচক শক্তি প্রবাহিত করে। পরবর্তীতে আসে কলস, যা ভগবান শ্রীকৃষ্ণের মতে সুখ, সমৃদ্ধি ও পূর্ণতার প্রতীক। সুতরাং আপনার পূজা ঘরে রলি বা কুমকুম দিয়ে তৈরি একটি স্বস্তিক এবং একটি কলস রাখা একেবারেই জরুরি। এগুলো পরিবারে শান্তি, সমৃদ্ধি ও সৌভাগ্য নিশ্চিত করে। তৃতীয় শুভ বস্তুটি হল শঙ্খ। সমুদ্র মন্থন থেকে প্রাপ্ত চোদ্দটি রত্নের মধ্যে শঙ্খ অন্যতম এবং এটি দেবী লক্ষ্মীর প্রিয়। বিশ্বাস করা হয় শঙ্খধ্বনি ঘরে ইতিবাচক শক্তির সঞ্চার করে এবং সমৃদ্ধির প্রবাহ বৃদ্ধি করে।
এরপর আসে ঘণ্টা। বাড়ির মন্দিরে ঘণ্টা বাজালে পরিবেশ পবিত্র হয়, নেতিবাচক শক্তি দূরীভূত হয় এবং সুখ সমৃদ্ধির দ্বার উন্মুক্ত হয়। শঙ্খ, গোমতী চক্র এবং জল রাখা পূজা ঘরের জন্য অত্যন্ত শুভ বলে ধরা হয়। শঙ্খ আনে ঈশ্বরের আশীর্বাদ, গোমতী চক্র বাড়ায় সমৃদ্ধি, আর জল ঘরের শক্তিকে শুদ্ধ রাখে। তবে মনে রাখবেন, এই জল নিয়মিত পরিবর্তন করতে হবে এবং শঙ্খ ও গোমতী চক্র অবশ্যই পরিষ্কার রাখতে হবে। এবার আসি শিবলিঙ্গে। বাড়িতে শিবলিঙ্গ রাখা অত্যন্ত পবিত্র বলে বিবেচিত হয়, তবে সেটি সর্বদা উত্তর বা পূর্ব দিকেই রাখা উচিত। শিবলিঙ্গের চারপাশে অপ্রয়োজনীয় কাজকর্ম চলা উচিত নয় এবং এটি সর্বদা পরিষ্কার রাখা জরুরি। এতে পূজার শক্তি বৃদ্ধি পায়। এখন আমরা জানব পূজা ঘরে কোন জিনিসগুলো রাখা সম্পূর্ণ নিষিদ্ধ। বহু সংখ্যক গণেশের মূর্তি। পূজা ঘরে তিন, পাঁচ বা তার বেশি সংখ্যক গণেশ মূর্তি রাখা অশুভ। দুটি গণেশ মূর্তি রাখা শুভ বলে ধরা হয়। গণেশের মূর্তি সর্বদা বাড়ির ভেতরের দিকে মুখ করে মূল প্রবেশ পথের কাছে রাখাই শ্রেয়। ভাঙা চাল বা পুরনো চাল। পূজা ঘরে কখনোই ভাঙা চাল রাখবেন না, এটি ঘরে নেতিবাচকতা আনে। পুরনো বা বাসি চালও দীর্ঘ সময় ধরে রাখা উচিত নয়, সময় মতো ফেলে দিতে হবে। পূর্বপুরুষদের ছবি। মৃত পূর্বপুরুষদের ছবি পূজা ঘরে কখনো রাখা উচিত নয়। তারা দেবতার সমতুল্য নন, তাই তাদের ছবি অন্য উপযুক্ত স্থানে রাখতে হবে। পূজা ঘরে রাখলে পরিবেশে নেতিবাচক প্রভাব পড়ে। সাধু ঋষিদের মূর্তি। যদি কোনো সাধুর প্রতি আপনার ভক্তি থাকে, তাহলে তাদের ছবি ঘরের দেওয়ালে রাখতে পারেন, কিন্তু পূজা ঘরে কখনো নয়। এটি পূজার শক্তির ভারসাম্য নষ্ট করে। ভৈরব, শনি বা কালী মাতার মূর্তি। এদের মূর্তি পূজা ঘরে রাখা উচিত নয়। এদের পূজা আলাদা স্থানে সঠিক পদ্ধতিতে করতে হয়। দাঁড়ানো অবস্থায় লক্ষ্মী মূর্তি। দেবী লক্ষ্মীর বসা ভঙ্গির মূর্তি ছাড়া অন্য কোনো ভঙ্গির মূর্তি পূজা ঘরে রাখা উচিত নয়। দাঁড়ানো ভঙ্গি অশুভ বলে মনে করা হয়। বহু দেবতার ছবি বা মূর্তি। পূজা ঘরে খুব বেশি সংখ্যক দেবদেবীর মূর্তি বা ছবি রাখলে উপাসনার শক্তির ভারসাম্য ব্যাহত হয় এবং পূজার কার্যকারিতা কমে যায়। সহজ, পরিচ্ছন্ন ও সুশৃঙ্খল পূজা ঘরই সবচেয়ে শুভ।
পূজা করার সময় একসঙ্গে কেবল একজন দেবতার ছবি বা মূর্তি রাখাই শ্রেয়। এতে তার শক্তি ও আশীর্বাদ আপনার জীবনে সরাসরি এবং স্পষ্টভাবে প্রবাহিত হয়। দেবতাদের মূর্তি ও ছবি সবসময় সুন্দর, পরিষ্কার এবং অক্ষত অবস্থায় রাখা অত্যন্ত জরুরি। যদি কোনো মূর্তি বা ছবি ভেঙে যায় বা ক্ষতিগ্রস্ত হয় বা রং উঠে যায়, তাহলে সেটি অবিলম্বে পূজার স্থান থেকে সরিয়ে ফেলুন। ভাঙা মূর্তি পূজা ঘরের পবিত্রতা নষ্ট করে এবং ঘরের শক্তির ওপর নেতিবাচক প্রভাব ফেলে। এই ছোট ছোট বিষয়গুলোর প্রতি মনোযোগ দিলে আপনার ঘর সুখ, শান্তি, সমৃদ্ধি এবং দেবীয় আশীর্বাদে ভরে উঠবে। এবার আসুন প্রার্থনা কক্ষ সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ নিয়ম জেনে নিই। কোন দিকে মুখ করে পূজা করবেন? পূজা করার সময় সর্বদা পূর্ব দিকে মুখ করে বসা সবচেয়ে শুভ। এই দিকটিতে ইতিবাচক শক্তির প্রবাহ সবচেয়ে শক্তিশালী। প্রয়োজনে পশ্চিম দিকে মুখ করলেও চলবে, তবে পূর্ব দিক সর্বোত্তম। সিঁড়ির পাশে পূজাঘর নয়। বাড়ির সিঁড়ির কাছে বা নিচে পূজাঘর রাখলে নেতিবাচক শক্তির সৃষ্টি হয়। তাই মন্দির সবসময় ঘরের শান্ত, নির্জন ও পরিষ্কার একটি স্থানে রাখুন। দেবতার আসন উঁচুতে রাখা। দেবতার আসন সব সময় উঁচুতে রাখতে হবে, অন্তত দশ থেকে এগারো ইঞ্চি উচ্চতায়। মাটিতে দেবতার মূর্তি রাখা অশুভ বলে গণ্য হয়। দেবতার আসন উঁচুতে রাখলে পূজার শক্তি বৃদ্ধি পায় এবং ঘরে ইতিবাচক শক্তি প্রবাহ হয়। পূজা করার সময় বসার নিয়ম। পূজা করার সময় মাদুর, ফুলের আসন বা কার্পেটের উপর বসুন। এতে মন স্থির হয়, একাগ্রতা বাড়ে এবং পূজার শক্তি সঠিকভাবে গ্রহণ করা যায়। কখনো দেবতার আসনের চেয়ে উঁচুতে বসবেন না, এটি শিষ্টাচার বা শ্রদ্ধার পরিপন্থী। পচা বা শুকনো ফুল রাখা নিষেধ। পূজা ঘরে কখনো পচা বা শুকিয়ে যাওয়া ফুল রাখবেন না। এগুলো অশুভ বলে মনে করা হয় এবং ঘরে নেতিবাচক শক্তি তৈরি করে। শুকনো ফুলগুলো মাটিতে পুঁতে দিন, এতে পরিবেশ পবিত্র থাকে। শোবার ঘরে পূজা ঘর নয়। শোবার ঘরের মধ্যে কখনো পূজা ঘর তৈরি করা উচিত নয়। এটি শাস্ত্রসম্মত নয় এবং ঘরের শক্তির ভারসাম্যে বিঘ্ন ঘটায়।
যদি কোনো কারণে শোবার ঘরেই মন্দির তৈরি করতে হয়, তাহলে একটি গুরুত্বপূর্ণ নিয়ম অবশ্যই মানতে হবে: রাতে মন্দিরটি ঢেকে রাখা। আপনি একটি পর্দা দিয়ে মন্দিরটি ঢেকে রাখতে পারেন, যাতে মন্দিরের শক্তিশালী ইতিবাচক শক্তি আপনার ঘুম ও ব্যক্তিগত স্থানের সঙ্গে মিশে না যায়। এটি প্রার্থনা কক্ষের পবিত্রতা এবং শোবার ঘরের ভারসাম্য দুটোই বজায় রাখতে সাহায্য করে। সনাতন ধর্মের ঐতিহ্য অনুযায়ী পূজা করার সময় কালো পোশাক পরা নিষেধ। বিশ্বাস করা হয় কালো রং মানসিক ভারসাম্যে নেতিবাচকতা আনে এবং পূজার শক্তিকে দুর্বল করে দেয়। তাই পূজার সময় সর্বদা হালকা, শুভ এবং স্নিগ্ধ রঙের পোশাক পরা উচিত, যাতে মন শান্ত থাকে এবং ইতিবাচক শক্তির প্রবাহ বৃদ্ধি পায়। আপনার উপাসনালয়কে আরও পবিত্র, কার্যকর এবং শক্তিশালী করতে এই নিয়মগুলি অনুসরণ করা অত্যন্ত জরুরি। এগুলো মানলে আপনার জীবনে শান্তি, সমৃদ্ধি ও ঈশ্বরীয় আশীর্বাদ অনুভব করবেন। এবার আসুন প্রদীপ জ্বালানো সংক্রান্ত গুরুত্বপূর্ণ নিয়মগুলি জেনে নিই। প্রদীপ জ্বালানো হিন্দু ধর্মে অত্যন্ত শুভ কাজ। এটি অন্ধকার দূর করে আলোর পথ দেখানোর প্রতীক। তবে এটি সঠিক পদ্ধতিতে করা খুবই জরুরি। সঠিকভাবে প্রদীপ জ্বালালে ঘর পবিত্র হয়ে ওঠে এবং ঈশ্বরের আশীর্বাদ ও ইতিবাচক শক্তিতে ভরে যায়। প্রদীপ কোথায় রাখবেন? প্রদীপ সর্বদা ভগবানের মূর্তির সামনে রাখুন। এতে প্রদীপের আলো দেবতার করুণা ও আশীর্বাদের প্রতীক হয়ে ওঠে। সঠিক স্থানে প্রদীপ রাখলে পবিত্রতা বৃদ্ধি পায় এবং ঘরে ইতিবাচক শক্তি আরও বেশি সঞ্চার হয়। হিন্দু ধর্মে প্রদীপ জ্বালানোর জন্যে আরও কিছু বিশেষ নিয়ম রয়েছে, যা আমরা এখন বিস্তারিতভাবে জেনে নেব। উদাহরণস্বরূপ, কখনো ভাঙা প্রদীপ ব্যবহার করবেন না। ভাঙা প্রদীপ পূজাকে অপবিত্র করে এবং পূজা ঘরের শক্তিকে নেতিবাচক করে তোলে। একইভাবে পূজার সময় দুটি প্রদীপ একসঙ্গে জ্বালানোও নিষেধ। এতে শক্তির ভারসাম্য বিঘ্নিত হয় এবং পূজার কার্যকারিতা হ্রাস পায়। আরেকটি গুরুত্বপূর্ণ নিয়ম হল তেল ও ঘির প্রদীপ একসঙ্গে জ্বালানো যাবে না। তেল ও ঘির শক্তি সম্পূর্ণ ভিন্ন, তাই এগুলো একসঙ্গে জ্বালালে পূজার শক্তির প্রবাহে নেতিবাচক প্রভাব পড়ে।
প্রদীপ জ্বালানোর সময়ও অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রদীপ সব সময় দেবতার জাগ্রত সময়, অর্থাৎ সকাল ও সন্ধ্যায় জ্বালানো উচিত। সকালে পূজার সময় একটি প্রদীপ, সন্ধ্যায় আরতির সময় আরেকটি প্রদীপ, এই দুই সময়কে শাস্ত্রে সর্বোত্তম বলা হয়েছে। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাম পাশে ঘির প্রদীপ, ডান পাশে তেলের প্রদীপ রাখা শ্রেয়। এতে পূজাস্থলের শক্তির ভারসাম্য ঠিক থাকে এবং ঘরে ইতিবাচক শক্তির প্রবাহ বৃদ্ধি পায়। জ্যোতিষশাস্ত্রের মতে প্রদীপ কখনোই পশ্চিম দিকে রাখা উচিত নয়। এটি শুভ শক্তিকে বাধাগ্রস্ত করে এবং পূজার ফলাফল কমিয়ে দেয়। পশ্চিম দিককে শাস্ত্রে নেতিবাচক শক্তির দিক হিসেবে ধরা হয়। তাই প্রদীপ যদি পশ্চিম দিকে রাখা হয় তবে পূজায় প্রভাব কমে যায় এবং ইতিবাচক শক্তির প্রবাহ বাধাগ্রস্ত হয়। এই জন্য প্রদীপ সর্বদা উত্তর বা পূর্ব দিকে রাখা উচিত। এই দুই দিক পূজার জন্য অত্যন্ত শুভ এবং ইতিবাচক শক্তির উৎস। প্রদীপ জ্বালানোর সময় একটি গুরুত্বপূর্ণ নিয়ম হল বাতির মুখ পূর্ব বা উত্তর দিকে থাকতে হবে। এই দিকগুলো ঘরে শান্তি, শক্তি এবং দেবীয় আশীর্বাদ প্রবাহিত করে আর পূজার কার্যকারিতাও বহুগুণ বৃদ্ধি পায়। প্রদীপের বাতিতেও বিশেষ নিয়ম রয়েছে। ঘি প্রদীপের জন্য তুলোর বাতি ব্যবহার করুন আর তেলের প্রদীপের জন্য লাল সুতো দিয়ে তৈরি বাতি ব্যবহার করা উচিত। দেবী দুর্গা ও দেবী লক্ষ্মীর সামনে গোলাকার বাতি জ্বালানো এড়িয়ে চলুন। এটি শাস্ত্রে অশুভ বলে ধরা হয় এবং পূজার সময় নেতিবাচক শক্তি তৈরি করতে পারে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, ঘি প্রদীপ জ্বালানোর পর সঙ্গে সঙ্গে তেলের প্রদীপ জ্বালাবেন না। দুই প্রদীপের শক্তি আলাদা, তাই বায়ুমণ্ডলে ভারসাম্য বজায় রাখতে দুইটির মধ্যে সামান্য বিরতি রাখা জরুরি। তো বন্ধুরা, আজকের আলোচনা আমাদের এখানেই শেষ হচ্ছে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক ও শেয়ার করে আমাদের পরিবারে যোগদান করবেন। রাধে রাধে।